হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের জন্য একটা সুন্দর বান্দরবন নীলাচলের ভিডিও নিয়ে এলাম। এখন দেখতে পাচ্ছেন আমার শ্বশুরবাড়িতে গাছে কত সুন্দর করে আমড়া ধরেছে, একেবারে পুরো গাছ ছেয়ে গেছে, দেখতেও খুব ভালো লাগছিল। তো এই আমড়াগুলো খেতেও অনেক মজা ছিল। মূলত শ্বশুরবাড়িতে আসলে এখানের কাছে পিঠে যে জায়গাগুলো আছে, বান্দরবান, কক্সবাজার, সব জায়গাতে যেতে মন চায়, কারণ ডিরেক্ট বাড়ি থেকে এত দূর আসতে অনেক কষ্ট হয়। তো আমরা চলে যাচ্ছি বান্দরবান জেলাতে, আমরা অলরেডি প্রবেশ করে ফেলেছি। চারিদিকের ভিউটা এত সুন্দর ছিল কি বলবো। আর দেখতে পাচ্ছেন গাড়ি কত স্পিডে চলছে। এই রুটটা এত সুন্দর, এই রুটে গাড়ি চালাতেও অনেক ভালো লাগে, চড়তে অনেক ভালো লাগে গাড়িতে। প্রথমে আমরা বান্দরবন মেঘলাটা পার করব, তারপরেই আসবে বান্দরবন নীলাচল। আর নীলাচলে প্রবেশ করার পরেই দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর ভিউ। এই যে এটা হচ্ছে ভেনাস রিসোর্ট। এই ভেনাস রিসোর্টে অনেকে বান্দরবান আসতে থাকে। এদিক দিয়ে আছে মেঘালয় হিল রিসোর্ট। তো আশেপাশে অনেকগুলো রিসোর্ট এখানে রয়েছে, আপনারা কেউ যদি আসেন রাত্রি যাপন করতে চাইলে এখানেই থাকতে পারবেন। তো এখানের মূলত অত বেশি লাক্সারিয়াস রিসোর্ট বা হোটেল তেমন একটা আমি দেখতে পাইনি, যদিও বা একটা খুবই সুন্দর লাক্সারিয়াস হোটেল রয়েছে সাইরো হিল রিসোর্টটা, অনেক বেশি এক্সপেন্সিভ, অনেক সুন্দর, সেটাতে কেউ চাইলে যেতে পারেন। আমি অবশ্য এখনো পর্যন্ত যাইনি। এই যে এখন আমরা পার হচ্ছি সেটা হচ্ছে মেঘলা। মেঘলা পার হওয়ার পরে আস্তে আস্তে আমরা যে রুটটাতে চলে এলাম এটা হচ্ছে নীলাচলে যাওয়ার রুট। এইখান থেকেও বান্দরবন সদরটা প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত। এখন নীলাচলের এই রুটটাতে আমরা প্রবেশ করে ফেলেছি। যারা প্রথমবার আসবেন, যদি কোনো গাইড বা কেউ না থাকে তাহলে আপনারা গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন। আর যদি চিনেন তাহলে তো কথাই নেই, পথ চিনে চলে আসতে পারবেন। আমরা বেশ কয়েকজন গিয়েছিলাম, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা কিন্তু চিনে, সেজন্য আমাদের জন্য পথটা ইজি হয়ে গিয়েছিল। এখন সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড ওরা। তো ওনারা মূলত এখানে অনেক শতবার এসেছে, যার জন্য আমরা ওদেরকে ফলো করে করে চলে এসেছিলাম।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে, কিছু যদি ঠিক করতে হয় সেটাও আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমি ভালোভাবে আপনাদের সাজেশন পেয়ে নিজেকে গুছিয়ে নিতে পারবো। এই যে আমরা কিন্তু চলে এসেছি নীলাচলে। এটা হচ্ছে নীলাচলে প্রথমেই প্রবেশ মুখে এই ভিউটা পাবেন। এখানে অনেক সুন্দর যেমন ভিউ রয়েছে উপভোগ করার মতো, তেমনি একটা খুব সুন্দর দোলনা রয়েছে যেটা প্রায়শই এখন টিকটকে বা ফেসবুকে দেখা যায়। এই দোলনাতে চড়ে সবাই পাহাড়ের দিকে ছুটে যাচ্ছে, এমনটা ভিউ পাওয়া যায়। তো আমার যেহেতু বাচ্চারা ছিল সেজন্য আমার আর ওটাতে চড়া হয়নি, কিন্তু আপনারা চাইলে এটা এনজয় করতে পারেন। মাশাল্লাহ, আমাদের এই যে এত সুন্দর আমাদের পার্বত্য চট্টগ্রাম, এটা চোখে না দেখলে আসলে বোঝা যাবে না। আর আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর হতে পারে সেটাও এখানে চোখে না দেখলে বোঝা যাবে না। দেখুন আমরা কত উপরে আছি, এখান থেকে মেঘগুলো কি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। মেঘের জন্য নিচে কি আছে সেটাও ভালো করে দেখা যাচ্ছে না। তো এই ভিউগুলো যখন নিচ্ছিলাম, মানে কি বলবো, খুব ভালো লাগছিল। আমি অবশ্য একটা জিনিসে বিশ্বাসী, সেটা হচ্ছে মোবাইল নিয়ে যদি বেশি ঘাটাঘাটি করি তাহলে আসল মজাটা কিন্তু নেওয়া যায় না, যার কারণে আমি অনেক সময় মোবাইলের ভিডিও নেওয়াটা স্কিপ করেছিলাম। সেজন্য আমার এখানে আরও অনেক সুন্দর সুন্দর ক্লিপগুলো আসলে নেই, কিন্তু যা পেরেছি তা নিয়েছি। যখন মোবাইল নিয়ে ভিডিও করতে থাকি তাহলে আসলে আসল মজাটা উপভোগ করা যায় না, যার কারণে অনেক সময় আমি স্কিপ করি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক দূরে শহর দেখা যাচ্ছে, এটা বান্দরবনের পার্বত্য জেলায় যারা রয়েছে তাদের বসবাস এখানে। তো আমাদের উপজাতি ভাই বোনেরা এই পাহাড়ের ঢালু জায়গাতে ওরা বসবাস করে থাকে, এখানে জুম চাষও করা হয়। তো এই তো আমার খুব ভালো লেগেছে এখানে গিয়ে ওভারঅল। আপনাদের কেমন লাগছে আমার ভিডিও দেখে জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিজেরা গিয়ে এটা সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। এখানে কিন্তু প্রচুর কাপলরাও এসেছিল, তো কাপলরাও নিরিবিলিতে এখানে সময় কাটাতে পারে আসলে এসে। তো অনেক মানুষজন ছিল। আমরা ওখানে তেমন খাওয়া দাওয়ার ব্যবস্থা বলতে তেমন ভালো কিছু পাইনি। আমরা কিছু হালকা পাতলা একটা ওখানের স্থানীয় রেস্টুরেন্টে কিছু নাস্তা করেছিলাম।
তো আমার হাজব্যান্ডের বন্ধুদেরকে দেখতে পাচ্ছেন সামনে। আর এই জায়গাটাতে অনেক পিকচার তোলে সবাই, যে নীলাচল লেখা আছে এখানে, নীলাচল জেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে এটা করেছে। এই তো এখানে পাহাড়ি আনারস আর আম খেয়েছিলাম আমরা। আর পরে অবশ্য রুটি, তারপর ঝোল এসব দিয়েই আমরা নাস্তা করেছিলাম হালকা পাতলা। এখন যে ভিউটা দেখছেন কত সুন্দর না সেটা, মাশাআল্লাহ। ওই যে অনেক দূরে পাহাড় ঘেঁষে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে জুম চাষ করেছে পাহাড়িরা। পাহাড়ি জুম চাষ, তো জুম চাষের জিনিসগুলো অনেক বেশি সুস্বাদু হয়। তো এখানে মূলত ওদের জুমেরই আনারস, আম এগুলো তারা এনেছিল। আমরা খুব সুস্বাদু এটা খেতে অনেক মজা লেগেছে। তো আমরা যখন গিয়েছিলাম অনেকটাই আলো ছিল, আমরা যখন ব্যাক করছিলাম তখন প্রায় সন্ধ্যা নেমে আসছিল। তো আপনারা দেখতে পাবেন সূর্যাস্তের যেই ভিডিও, খুবই সুন্দর একটা ভিউ। আজকে আমি আর ভয়েস ওভার দিচ্ছি না, আপনারা জাস্ট এনজয় করেন আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য। কেমন লাগলো জানাবেন কমেন্টে।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।